বিশেষ কোনো দিন নয়, বিশেষ কেউ আসবেও না, তাহলে কেন এই স্পেশাল রান্নাবান্না করলাম, কার জন্য সেই স্পেশাল রান্নাগুলো করেছি, চলেন দেখি ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমেই সকালে নাস্তাটা সেরে ফেলছি, কারণ আজকে সকালে আমাকে একজন বিশেষ মানুষ আমার নাস্তাটা রেডি করে আমাকে বেডে এনে দিল। বসে বসে নাস্তা করলাম। যেহেতু আমার ফ্রোজেন পরোটা ছিল, ডিম পোস্ট কলা দিয়ে আমাকে নাস্তাটা এনে দিয়ে বলল যে ন নাস্তা করে নাও। সেটা করেছে আমার বড় কন্যা। আলহামদুলিল্লাহ আমার মেয়ে নাস্তাটা রেডি করে আমাকে খাটের উপরে এনে দিল। আমি বসে বসে নাস্তাটা করে এখন চলে আসছি কিচেনে, রান্না করব। সেই বিশেষ মানুষটিকে তার জন্য রান্না করছি। তো বিশেষ মানুষটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা কমেন্টে এবং একটা শেয়ারে আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও তৈরি করার জন্য। প্রথমেই আমি ডিমের কোরমাটা করে নিলাম। এটা অনেক মজার একটা ডিমের কোরমা। আমি একটু ঝোল রেখেছি, কারণ ঝোলটা খেতে আমার ময়না অনেক বেশি পছন্দ করে। বৃষ্টির দিনে আমার রান্নাবান্না করতে খুব ভালো লাগে, কিচেনে আসলে টায়ার্ড লাগে না। তারপরও যেন বৃষ্টি যেহেতু হচ্ছে, কিন্তু ঠান্ডা তো হওয়ার কথা, ওয়েদার তো ঠান্ডা থাকার কথা, কিন্তু না, কিচেনে আসলে আমি আসলে ঘামে ভিজে যাই, অনেক গরম লাগে। এখনও কিচেনে প্রচণ্ড গরম। তারপরও বৃষ্টি দেখে রান্না করতে চলে আসি, ভাবি যে একটু ঠান্ডা লাগবে, ভালো লাগবে রান্না করতে, টায়ার্ড লাগবে না। কিন্তু কে কোথায়, কোনো গরমের কোনো শীতের কোনো আসলে ঠান্ডার কোনো কিছুই নেই, শুধু গরমই লাগছে। তো আজকে অনেকগুলো রান্নাই একসঙ্গে করছি, কিছু রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করছি, আরও কিছু রান্না বাকি থাকবে, সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখন আমি গরুর মাংসটা ভুনা করে নিচ্ছি। গরুর মাংস ভুনা হলে পোলাও দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। এই বিশেষ রান্নাগুলো বিশেষ মানুষের জন্য করছি, সেও অনেক বেশি পছন্দ করে, তার গরুর মাংস অনেক বেশি পছন্দ, কিন্তু সে আসলে অনেক কিছুর অসুস্থতার জন্য গরুর মাংসটা খেতে পারে না, খেলেও সমস্যা হয়। তারপরও পছন্দ যেহেতু মাঝে মধ্যে একটু খেলে কিছু হবে না, একটু খাওয়াই যেতে পারে। তো আমি প্রথমে মাংসটা ভুনা করে নিচ্ছি। আমি সবসময় আসলে প্রেশার কুকারে দিয়ে রান্না করি, কিন্তু আজকে প্রেশার কুকারে আর দিচ্ছি না, এভাবেই রান্না করে নিচ্ছি। অল্প মাংস যেহেতু একটু ভুনা ভুনা করব। আর বাহিরে দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমি তো সবসময় বলি কিচেন থেকে আমি বাহিরের ভিউ দেখি আর রান্না করি, খুব ভালো লাগে। হয়ে গেল আমার মাংস রান্নাটা। আমি মাংসটা ভুনা করে নিয়েছি। ভুনা ভুনা আসলে খেতে ভালো লাগে। আর একটু ডিমের কোরমা করেছি, সাথে পোলাও করেছি। আমার হাতের পোলাও রান্নাটা অনেক বেশি মজা হয়। তো আমি একটু উপরে দিয়ে বেরেস্তা ছিটিয়ে নিচ্ছি, কারণ এই বেরেস্তাটা দিলে আমার ময়না খুব পছন্দ করে, ময়নার কাছে বেরেস্তা খুবই ভালো লাগে। সাথে আমি আরেকটা আইটেম রান্না করেছি, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলেছি শেয়ার করব। আর আজকে মোজো নিয়ে আসছে, কারণ আমাদের বাসায় এখন আমরা সবাই কোকা কোলা অ্যাভয়েড করছি, কোকা কোলা খাচ্ছি না, কিন্তু মোজোটা আসলে ভালোই লাগে, খারাপ না। তো আপনাদের ভাইয়া বলল যে কে কি খাবা, তো কিছুই বলার নাই। আমার বড় মেয়ে বলল যে আম্মু মোজো নিয়ে আসো, কারণ এখন আর কোকা কোলা আমরা কেউ খাবো না। তো এই তো রান্না হয়ে গেছে, এখন খাবার পালা। তো দেখেন সেই বিশেষ ব্যক্তিগুলো কাদের জন্য রান্না করেছি। এই হলো আমার বিশেষ ব্যক্তি, আপনাদের ভাইয়া আর আমার ময়না, তাদের জন্যই আসলে স্পেশাল রান্না বান্না। যেহেতু আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে তাদের পোলাও খেতে ইচ্ছে করছিল, তো তাদের জন্য মানে গরুর মাংস ভুনা করলাম, ডিমের কোরমা করলাম, সাথে পোলাও ছিল। অনেক মজা করে আসলে তারা খাচ্ছিল বাবা মেয়ে। আমি একটু তাদেরকে ভিডিও করলাম যে তোমরা খাচ্ছ, আমিও খাচ্ছি, এখান দিয়ে আমিও বসছি, আমিও খাবো। তো তাদেরকে খাবারটা দিই, আমিও খাবারের জন্য রেডি হচ্ছিলাম। তো মোজোটা একটু ঢেলে দিলাম। আপনাদের ভাইয়ার আসলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষেধ, তো তাকে ফ্রিজে না রেখে প্রথমেই তাকিয়ে দিয়ে দিলাম। সে এই সব খাবারগুলো এখন দেখি বেশি পছন্দ করছে। সে মেয়েরা না বলতে সে মেয়ে।